আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে এসেছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন ভাইয়া।
আল্লাহ কোনো মতো রাখছে। নাম কি?
রিয়া।
রিয়া।
হুম।
রিয়া, তো পরিবারে কে কাছে রিয়ার?
পরিবারে কেউ নাই, ছোট একটা খালি বোন আছে।
একটা ছোট বোন আছে খালি, বাবা মা নাই?
হুম। নাই, মারা গেছে।
মারা গেছে দুজনেই?
হুম।
ও, তো ছোট বোনকে নিয়ে কোন জায়গায় থাকেন, কার কাছে থাকেন এখন?
ছোট বোনকে নিয়ে নানির কাছে থাকে।
আচ্ছা, নানির বাড়িটা কোন জায়গায়?
নানির বাড়ি হচ্ছে সিংড়া নাটোর।
সিংড়া নাটোর।
হুম।
এখন থাকেন কোন জায়গায়?
এখন এই সিংড়া নাটোরেই আছে।
ওখানেই থাকেন।
হুম।
আচ্ছা, লেখাপড়া?
লেখাপড়া করতে পারিনি, বাবা মা মারা যাওয়ার পর থেকে লেখাপড়ার আশা ছিল, কিন্তু মারা যাওয়ার পর থেকে করতে পারি নাই।
আহা,
তাই সংসারে খুব অভাব বলে নানিতে, তাই একা হাতে কামাই করতে পারে না, তাই লেখাপড়া করে নাই। তাই আমি অনেক কষ্ট করে আমার ছোট বোনকে আশা আছে যে আমি মাদ্রাসায় ভর্তি করিয়ে দেবো, যদি আল্লাহ আমার সামর্থ্য রাখে।
ও, মানে ছোট বোনটাকে মাদ্রাসায় পড়ানোর জন্য ইচ্ছা আছে।
ইচ্ছা আছে।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
পার্লারে কাজ করে,
পার্লারে? ও, সব কাজ পারেন মোটামুটি?
সবই পারে।
ও, কত দেয় বেতন?
এই মনে করো বারোশো তেরোশো।
কয় দিনে?
দুই দিন,
দুই তিন দিনে?
দুই দিনে বারোশো টাকা নেয়।
ও, সবসময় কাজ হয়?
সবসময় কাজ যায়, কিন্তু কত সময় বেতন দেয় না, কত সময় দেয় আর কি। বৃষ্টি হইলে পার্লার পনেরো দিন বিশ দিন পর্যন্ত বন্ধই থাকে।
ও, মানে কাজ হইলে টাকা, নাইলে টাকা নাই।
না,
ও, ভালো। এখন কি করতে চান তাহলে?
এখন এই যে ভাই পার্লারে কাজ করছিলাম, কাজটা বন্ধ হয়ে গেছে।
হুম
আজ দশ দিন থেকে বাড়িতে বসে বসে আছি, ছোট বোনটাকে নিয়ে নানিটাকে নিয়ে খুব ঝামেলার মধ্যে দিয়ে যাইতেছি।
হুম
মনে করো এইদিকে বৃষ্টির কারণে ঘরে চাউল ডাউলও ফুরাইয়া গেছে, টেনশনে ভালো লাগে না। তাই প্রতিবেদনের সামনে আসলাম যে প্রতিবেদনে যাই, যদি একটা ভালো একটা মনের মানুষ যদি আমার জীবনে এসে পড়ে, যে আল্লাহ দেয়, তাই এই কারণে প্রতিবেদনের সামনে আইছি।
হুম আচ্ছা, তো আপনার কষ্ট হচ্ছে এখন ঘরে চাউল ডাউল নাই, তো কেউ একজন ঘরে চাউল ডাউল দিয়ে দিল, কষ্ট শেষ, তারপরে কি করবেন?
ভাইরে চাউল ডাউল দিলেই তো হয় না ভাইরে, একটা ভালো একটা সুন্দর একটা মন লাগে, বুঝছেন ভাই?
হুম হুম
মনটা কিন্তু সবার ভিতরে সবার মতো করে সুন্দর মন কিন্তু সবার কাছে থাকে না।
আচ্ছা,
দশ জনের মধ্যে মনে হয় একজনের ভিতরে থাকে, কিন্তু সবাই খালি যারা প্রতিবেদন, আমি অনেকে প্রতিবেদনা করছে, কিন্তু ভাই আমি কোনোদিন প্রতিবেদনের সামনে আসিনি।
হুম
এটাই আমার জীবনের প্রথম। আশা করি যারা যারা আমার প্রতিবেদনটা দেখবেন কিন্তু সবাই হাসি ঠাট্টা করবেন না, কিংবা কি খারাপ মন নিয়ে খারাপ মাইন্ডে নিয়ে ফোন টোন দিবেন না।
আচ্ছা,
ইতিম মিয়া মহিলা বাবা মা নাই বইলা কেউ আমাকে নিয়ে মজা ঠাট্টা আর কি করবেন না, কারণ যারা যারা ফোন দিবেন ভালো মন নিয়েই ফোন দিবেন।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বার কি বলতে পারবেন?
না ভাইয়া, নাম্বারটা তো বলতে পারবো না, কারণ একটু বইলা দিলে ভালো হইতো।
আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা, কী নাম বললেন আপনার?
হ্যাঁ, রিয়া,
রিয়া। দর্শক, এই যে রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, বলেন zero one seven nine seven five six nine four eight three, লাস্টে তিরাশি না?
zero one seven nine seven five six nine four eight three. হ্যাঁ
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে zero one nine sorry zero one seven nine seven five six nine four eight three, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা রিয়া, তো অনেক কথাই বলছেন, দর্শকরা শুনছে আপনার কথা, আরও শুনবে। তো এই নাম্বারে ফোন দিয়ে যদি কোনো কথা জানতে চাই নতুন করে, তাদের সাথে ভালো করে কথা বলেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।